আচ্ছা, আমরা এখানে আসছি হচ্ছে আন্দোলনের জন্য সাপ্লিমেন্ট টেস্ট আরও তিনটি আহ, তিনটি বিষয়ের জন্য আমরা এখানে আন্দোলন করতে আসছি। তার ভিতরে হচ্ছে এমসিকিউ আর সিকিউ মিলিয়ে পাস, সাপ্লিমেন্ট টেস্ট, আর দুইটা কি ভাইয়া? আর দুইটা হচ্ছে কাগজ নিয়ে আসো, যাও ওইখান থেকে কাগজ নিয়ে আসো। জি না, আমাদের দেশে তো এই নিয়মটা নাই, বাট অন্য যে যে অনেকগুলো দেশেই এই নিয়ম আছে যে সাপ্লিমেন্ট টেস্টে সাপ্লিমেন্ট টেস্টে আজকে হচ্ছে পঞ্চাশ জনের মতন আমরা ছিলাম, আর একটু বেশি হবে। তো
আমরা চার দাবি নিয়ে এসেছি। চার দাবি হচ্ছে প্রশ্নপত্রের বৈষম্য দূর করতে হবে, বোর্ড ভেদে প্রশ্নের, হ্যাঁ, যেন সহজ করতে পারে, সবাই পাশ করতে পারে। হ্যাঁ,
প্রত্যেকটা প্রত্যেকটা জেলার।
আর যে বোর্ড ভেদে প্রশ্নের মান ও জটিলতা যে অসমাজতা ছিল তা বিচার করে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে, যেন সুন্দর করে প্রশ্ন করে যেন সবাই পাশ করতে পারে। কেন না, যেহেতু আগে একশো পার্সেন্ট পাশ করতে পারছে, এখন সাতষট্টি পার্সেন্ট কীভাবে আসে আপনি বলেন?